Hello guys, good morning and welcome back to my another new blog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর আজকের ব্রেকফাস্টটা করছি এই যে ঘুগনি রান্না করছি, সবাই মুড়ি দিয়ে খাবে বলে। এই ঘুগনিটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আজকের রান্নাতে কী কী করবো চলো তোমাদেরকে দেখাই। এখানটায় আমরা আজকে রান্না করব মোচা। তো মোচাটাকে সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানটায় রেডি হয়ে গেছে এই দেখো মোচা, একটু আলুও দেওয়া হয়েছে। আর আমার দিদি রান্না করেছে, আর দিদি তো খুব সুন্দর রান্না করে, তো দিদি রান্না করেছে এই মোচাটা। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আর খেতে এটা যা টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো, দারুণ হয়েছিল খেতে। আমি যেহেতু রান্না করি না, একাই যখন থাকি, কারণ দানিশ খুব একটা পছন্দ করে না বলে আমার রান্না করা হয় না, তো এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলো আর কি কি রান্না করছি সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এখানটা রয়েছে আলু পটল ভাজা, একটুখানি করেছি। আর রয়েছে এখানটায় চিকেন কষা, এই যে দেখতে পাচ্ছ আলু দিয়ে চিকেন কষা করেছি। আর আজকে ডাল রান্না করিনি। আর করেছি কয়েক পিস মাছ ছিল, তো মাছটাও করে নিয়েছি। এই দেখো এখানটায় রয়েছে মাছ। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এইসব এখন আমাদের যেহেতু কমপ্লিট হয়েছে রান্না বান্না, তো আমরা একটা আজকে চুলের জন্য একটা প্যাক বানাচ্ছি। তো এই দেখো আজকে আমরা তিসি দিয়ে, এটাকে তিসি বলে, ফ্ল্যাক্সিড বলে, আর এটাকে তিসিও বলে। তো সাকিনা দি জানে না, মানে বুঝতে পারছিল না। একদিন সাকিনা দি আমাকে জিজ্ঞেস করছিল যে বোন ফ্ল্যাক্সিড কি। তো এই যে সাকিনা দি এটাকে ফ্ল্যাক্সিড বলে, এটাকে আমরা তিসি বলি। আমি জানি না তোমরা কি ভাষা, এটা তোমাদের ভাষায় তোমরা এটাকে কি বলো, কিন্তু আমরা তো ওটাকে তিসি বলি। তো যাই হোক, ওটাকে একটু ফুটিয়ে একটু আঠালো আঠালো হয়ে আসলে পরে তারপরে ওটাকে নামিয়ে ওই ভালো করে ছেঁকে নিতে হবে। একটু সুতির কাপড় দিয়ে ভালো করে তোমরা ছেঁকে নিবে। আর সাথে আমরা একটু কোকোনাট অয়েল আর দই মিক্স করেছি। এটা চুলে লাগালে তোমাকে বাইরে গিয়ে স্মুথনিং আর স্ট্রেটনিং করার কোনো প্রয়োজন নেই। এটা তোমরা লাগালে চুল এত স্মুথ, সফট আর সিল্কি হবে না, কারণ জানোই তো বর্ষাকালে চুল কতটা ড্রাই রাফ হয়ে যায়। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে, চুলটা এত সুন্দর হবে না, স্পা করার তোমার প্রয়োজন নেই পার্লারে গিয়ে। তো চলো আমরা এটা লাগিয়ে নিই। আর লাগিয়ে তোমরা যতক্ষণ শুকায় ততক্ষণই রাখবে। যে আমি দিদিকে লাগিয়ে দিয়েছি, তারপরে আমি এবার লাগাবো, আমাকেও লাগিয়ে দেবে। তো এইভাবে তোমরা লাগিয়ে দেখবে চুল পড়া অনেকটা কম হবে, চুল সফট সিল্কি হবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো গুড ইভিনিং গাইস, এই দেখো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট ফেস্ট করে আমরা বাইরে বেরিয়ে গেছি। আর নি হয় বের চলো আমাদের।
ইয়ে
ये आप ही के दोस्त बैठने के बाद।
খাও।
আচ্ছা, चोरी चोरी चुप चुप कर।
মোবাইল তো ওখানে লাইটটা অফ করলাম।
ये देखो गाइस,
इडली सांभर, इडली डोसा,
ये देखो कितना कुछ सब्जी,
हाँ देखो कितना खूबसूरत है।
ये देखो टमाटर कितना लाल लाल टमाटर।
ये देखो
हाँ आहा टमाटर बड़े
शसा।
ये क्या है?
मजेदार, ओहो टमाटर बड़े मजेदार।
আর কি কি আছে দেখাও দেখি, এখানে কি আছে?
देख, और ये बेसन, <laughs>
बेसन, मूली की सब्जी
তোরই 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 না, কি কি ফ্রুটস আছে?
मूली, केला,
কেলা, ম্যাঙ্গো,
না, এটা কেলা না,
मैंगो, बहुत सारे मैंगो।
না এটা কেলা না।
বহুত সারে ম্যাঙ্গো। এই ই করো তো, নিচে রাখ, ই করো তো, যায় নিচে করো সবগুলো।
এটা কে?
নিচে মানে
ওয়াও, ম্যাঙ্গো।
এটাকে আমার দিকে দেখাও, এটাকে কলা বলে, এটাকে কলা বলে না, এটা কলা না, একে যেরকম কলা বলে না, একে এর নাম হচ্ছে ক্যাবাডাইস।
এদিকে বসো, এদিকে বসো। কি তাহলে? আচ্ছা, আলু, পটেটো।
আসলে আসলে আসল কলাটা হতো লাল রঙের, লাল কালারের, রঙের বল।
हाँ
এখানে মাছ আছে দেখো, চিংড়ি মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ,
কিবি, দেখো কিবি,
ছি,
দেখো দেখো দেখো
ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ।
কে ছিল এটা?
কিবি, কিবি,
কিউই না রে ওটা রে, পটেটো, পটেটো।
কিবি, পটেটো, দেখো পটেটো,
হ্যাঁ, কিউই না ওটা, পটেটো।
ওটি জিনিস কই? ওটি
চলো
দেখো।
ওটি জিনিস কই মনি?
কত সবজি, চলো আরো দেখাচ্ছি জিনিস, চলো।
মনি ওটি কই? কই ওটি? কই
ফিশ ফিশ ফিশ, আরো জিনিস আছে, চলো। বিশাল থেকে কি কি খেলাম?
আমি চিংড়ি মাছ খাই।
আচ্ছা, চিংড়ি মাছও আছে। চলো এবার চলো বিশালের জিনিস দেখাই।
মুনি কই?
তো দেখাও।
দেখো গাইজ, আমরা চলে এসেছি বিশাল মার্ট থেকে অনেকটি জিনিস নিয়ে। দেখো এখানে আছে 5টা ক্রোসেন্ট, জানি না কেন জয়া কি যেন একটা বানিয়েছে।
দেখাও। জয়া, হ্যাঁ জয়া রিল বানিয়েছে।
জয়ার রিলটা একবার আপনারা চেক আউট করবেন, লাইক করবেন, যদি নতুন আছে ভিডিওতে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর এটা দেখো কি সুন্দর নিয়েছে, দুটোই দেখাও কি সুন্দর।
এই কত সুন্দর বাই ওয়ান গেট ওয়ান নিয়ে আছে, কত সুন্দর।
হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ দারুণ।
এর ডিজাইনিংটা দেখো, আমি একে সাইডে রেখে দিই।
আর রাখো।
এটা হচ্ছে স্ন্যাক্স, যাতে এ বলে ইভিনিং স্ন্যাক্স।
স্ন্যাক, Evening snack.
এটা কি আছে? এটা ক্লিপ, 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 এগুলো কাপড় টাঙাবার ক্লিপগুলো।
ওই তো ক্লিপ, হ্যাঁ হ্যাঁ কাপড়ের।
আর এবার হচ্ছে দেখো কত সুন্দর বাটিটা, বাটির টেক্সচারটা দেখো।
এটা দেখো কি সুন্দর, এটা আমি নিয়েছি, ওটা তোমার মামি নিয়েছে।
এটা আমি নিয়েছে, এই দেখো এর, হ্যাঁ এর দেখো এই ডিজাইনিংটা দেখো কত সুন্দর।
হ্যাঁ, তোমাদের ম্যাগি খাওয়ার জন্য নিয়েছে। আরো আছে তোমাদের, 8টা নিয়েছে ওটা। আর আমাদের ক্রোকারটা, আমাদের দেখো এই বাড়িটা দেখো, এটা ভালো করে দেখাও, এটা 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 আমাদের গোলটা, এটা।
আরেকটা কোশ্চেন, কোনটা? এই দেখো এই বাটিটার ডিজাইনিংটা দেখো কত সুন্দর, চারদিকে একদম পাতা পাতা করে একটা উডের ডিজাইন দিয়েছে।
বাহ,
আর এটা কি আছে? Air freshener.
চায় পত্তি চায় পিয়েঙ্গে হাম তো।
আর চা পাত্তি কালকেও তো নিয়েছিলাম।
কাল এটি তোমার মা নিয়েছে, আমি তো কাল আমি নিয়েছিলাম।
হ্যাঁ, আরেকটা চা পাত্তি, ডবল চা পাত্তি।
হ্যাঁ, তোমার মাম্মি নিয়েছে। চায় পিয়েঙ্গে হাম তো চায় পিয়েঙ্গে।
চাই পিয়েঙ্গে হজ। এটা কি?
ওগুলো বাসন মাজা নিয়েছে। ওটা তোমার মাম্মির, ওটা তোমার মাম্মির।
এটা কি? ইয়ে?
হ্যাঁ
ও আরেকটা,
হ্যাঁ, তোমার মাম্মি নিয়েছে অনেকগুলো।
অনেকগুলো নিয়েছে।
হুম
আর Spicy Korean noodles একটা।
Spicy noodle.
থামো থামো, এই থামো। এটা হচ্ছে কিমচি, আর এটা হচ্ছে ভেজ ফ্লেভারটা।
হুম হুম
আমরা ওই নন ভেজটা নাইনি, কিমচিটা নিয়েছি। আসলে দুটোই আছে।
হুম। ওয়াও, কেলো।
ক্যালক্স, আরেকটা ইভিনিং স্ন্যাক্স।
ও, ইভিনিং স্ন্যাক্স কতগুলো রে?
আর এটা জয়ার জন্য।
আচ্ছা, তারপর আর দেখি।
এটা বের করবি।
হুম,
এটা হচ্ছে ওই আলু ছিলা, পটেটো ফ্রেঞ্চ ফ্রাই, গ্লুকন-ডি আমাদের খাওয়ার জন্য, কেন যে আমরা স্কুল থেকে খুবই লেটলি আসছি, ওই জন্য আমাদের খাওয়ার জন্য।
ওই আলু পটেটোই করার। হুম
এটা বিল, যেটা আপনারা আপনাদের মানে বাড়বে। এটা আমার সুপার স্ক্যান, আমি অনেক দিন ধরে জিদ করছিলাম এটা নেওয়ার, আমার স্কুলে একটু বকাবকি হচ্ছিল।
হুম হুম। ওকে, আজকের মতো এখানে শেষ।
আর দিদি না এখানে আছে, এখানেই শেষ আজকের ব্লগ, এখান থেকেই শেষ হচ্ছে।
আসো, টাটা করে দাও সবাইকে। পত্র ভালো করে দেখে নাও।
Hello.
হুম,
Bye.
Photo নাও।
হ্যাঁ, তো আজকে বলো, আজকের ব্লগ।
আজকের ব্লগটা এখান থেকেই শেষ। আপনাদের সাথে কালকে দেখা হবে, বা যেদিন ব্লগ আসবে ওদিন আমরা না থাকতে পারি, দেখা।
হুম হুম, থাকবা তো। চলো আজকের মতো বাই বলো।
আজকের মতো বাই, পরের ব্লগে আমাদের দেখা হবে।
Bye.
ইয়ে, Tata,
টাটা, গুড নাইট বল দাও।
Tata.
Good night.
good night.
Good night, sweet dreams. Night, night. I love you.
আরে বাস, হুয়া হুয়া হলো হলো হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।